হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, তাই চলে আসলাম তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আমি এখানে চারটে ডিম নিয়েছি আর চারটে ডিমকে আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে কম বেশি করতে পারো। আর এখানে আমি ডিমগুলো সেদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে আমি ছুরি দিয়ে ভালো করে চিড়ে নিলাম। ডিমগুলোকে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বাড়িতে যদি বেশি কিছু রান্না করতে না ইচ্ছা করে তাহলে তোমরা এই রেসিপিটি একবার ট্রাই করতে পারো, দারুণ টেস্টি একটা রেসিপি। তাহলে চলো, এই দেখো আমার ডিমের লবণ আর হলুদ মাখানো হয়ে গেছে। এবার একটা মশলা করে নিই। আমি এখানে তিন কোয়া মতো রসুন নিয়েছি আর এক দুই ইঞ্চি মতো আদা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি আর পরিমাণ মতো মানে দু চামচ মতো পোস্ত নিয়েছি আর চারটে কাঠবাদাম নিয়েছি। দিয়ে আমি ভালো করে এটাকে অল্প জল দিয়ে পেস্ট করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি আর তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল দিয়ে আমি ভালো করে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি তুলে নেব। তুলে নিয়ে ওই তেলেই আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। গোটা জিরে থেকে যখন ভালো গন্ধ আসবে তখন আমি পে সেই বাটা মশলাটা দিয়ে দিলাম আর এখানে কিছুটা জল মিক্সির বাটি ধুয়ে দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা অ্যাড করে দিলাম এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এখানে কিন্তু আমি হলুদ ইউজ করব না, হলুদ দেবো না, এইটা একটু সাদা সাদাই হবে রান্নাটা। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিম দিয়েও আমি যখন ভালো করে কষিয়ে নেব, যখন ভালো করে কষানো হয়ে যাবে, যখন তেল ছেড়ে আসবে তখন আমি অল্প জল দিয়ে দেব। এখানে ঝোল হবে না তো, তাই এখানে অল্প জল দিলাম। আর উপর দিয়ে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর কিছুটা কসুরি মেথি। আমার জানো তো সব রান্নাতেই একটু কসুরি মেথি দিলে গন্ধটা বেশ ভালো আসে, তাই আমি কসুরি মেথি দিয়েছি। আর দিয়ে দিলাম অল্প চিনি। দেখো জল ফুটে উঠলে শুকনো শুকনো হয়ে আসলেই আমার তৈরি হয়ে যাবে আজকে আমার রেসিপি। তোমরাও বাড়িতে একবার ট্রাই করতে পারো, দারুণ টেস্টি একটা রেসিপি। তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে, ফ্রাইড রাইস, বাটার নান সব কিছুর সাথে এটা জমে যাবে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। যারা ফেসবুক থেকে দেখবে তারা তারা একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখবে তারা একটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা বন্ধুরা। এখানে আমি গরম গরম ভাতের সাথে পরিবেশন করেছি আর এই দেখো সবাইকে দিয়েও দিয়েছি, আমিও খেয়ে নিলাম। আজকের মতো টাটা বন্ধুরা।